আপনি জেনে অবাক হবেন, পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা বিকাল 5টার সময় পড়ার টেবিলে বসে, 6টার সময় বই হাতে নিয়ে ডিজাইন নিয়ে বেশ কিছুক্ষণ ভাবে, তারপর টায়ার্ড হয়, তারপর একটু রেস্ট নেয়, 7টার সময় বইয়ের পাতা উল্টায়। উল্টাতে উল্টাতেই মনে হয়, এ কি, হাতের নখ এত বড় কেন? তারপর তারা নখ কাটে। তারপর 8টার সময় মনে পড়ে একটু পড়া উচিত। 5 মিনিট পড়ার পর আবার টায়ার্ড হয়, হালকা বিরতি নেয়, একটু ফেসবুকিং করে, খিদা লাগে, খায়, খাওয়ার পর রেস্ট নেয়। দেওয়াল দেখে, রংটা অনেক পুরনো মনে হয়। এদিকে একটি টিকটিকিও দেখা যায়। তারপর ঘড়ি দেখে, 11টা বাজে। তারপর নিজের সাথে প্রমিস করে, কাল থেকে একদম পইড়া উল্টাইয়া ফেলামু। এখন যাই, জয় ভাইয়ের একটু টিকটক ভিডিও দেখে আসি। প্রতিদিন যারা এরকম করেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।